ব্লুমের কিন্তু ইম্পর্টেন্ট একটা আপডেট শেয়ার করবো। এখানে কিন্তু দেখুন তিনটা কিন্তু তারা কিন্তু অবশ্য তিনটা শর্ত দিছে। তো ফার্স্টেরটা কি দেখুন, 100K BP point লাগবে। তো বিপি পয়েন্ট সকলের কিন্তু 100K আছে আর কি, 1 লাখ সকলের আছে। তো দ্বিতীয় নাম্বারে আছে দেখুন 750টা এমপি পয়েন্ট লাগবে। তো এমপি পয়েন্টটা কিন্তু সকলের নেই, আর প্লাস দুইটা রেফার কিন্তু লাগবে। তো এই তিনটা কীভাবে কী করবেন সব দেখিয়ে দেবো। তো দুইটা রেফার যদি না থাকে আমাদের রেফার লিঙ্কটা কপি করে বিভিন্ন টেলিগ্রাম থেকে দুইটা রেফার করে নেবেন। আর 100K BP point তো আছে। আর এই যে মিডলের যে পয়েন্টটা, এইটা কীভাবে আর্ন করবেন সেটা আমি দেখিয়ে দেবো। 750টা এমপি পয়েন্ট। তো ফার্স্টে এখানে একটা ক্লিক করবেন। তো আমি চলে যাচ্ছি, আপনারা আমার ব্লুমে চলে যাচ্ছি। তো এখানে আসার পরে অবশ্যই এখানে দেখুন, এখানে কিন্তু এমপি পয়েন্ট এটা কিন্তু নয় আমার এই বেলামে, এখানে কিন্তু এমপি পয়েন্টটা কিন্তু 0। দেখুন এখানে কিন্তু নেই বেলামে। তো এখান থেকে আমার রেফারটাও আমি দেখে আসতেছি। দেখুন এখানে এই যে ফ্রেন্ডস, এইখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করে আমার রেফারটাও এখান থেকে কিন্তু আমি দেখতে পাবো। দেখুন আমার কিন্তু 30টা ইনভাইট ফ্রেন্ড আছে। তো তার মানে আমার এখানে দুইটা রেফার বলছে, যেহেতু আমার এটা আছে আর এখানে 2,24,000 আছে। তো যেহেতু দুইটা কমপ্লিট, তো তারা কিন্তু এখানে বলছে মিডলেরটা দেখুন এই যে এমপি পয়েন্টটা, এই এমপি পয়েন্টটা কিন্তু আমার আর্ন করতে হবে। তো এমপি পয়েন্টটা নেওয়ার জন্য কীভাবে কী করবেন সেটা দেখিয়ে দেবো। এই যে এমপি পয়েন্ট 0। তো এটা করার জন্য ফার্স্টে ট্রেড টু আর্ন এখানে ক্লিক করতে হবে। অবশ্য $10 কিন্তু এখানে টোন লাগবে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ট্রেড টু আর্নে একটা ক্লিক করুন। ট্রেড টু আর্নে ক্লিক করার পরে এখানে এই যে দেখুন এখানে কিন্তু বিভিন্ন রুলস আছে। তো এখানে আমি দেখিয়ে দেবো $10 দিয়ে যেটা করবেন, এখানে $10 দিয়ে 750টা পয়েন্ট নিতে পারবেন। তো এখানে টোটাল 1500 পয়েন্ট আর্ন করতে পারবেন। একবার বাই করে একবার সেল করলে 1500 করে পাবেন আর কি, 750 করে দুইবার। তো ফার্স্টে এখানে একটা ক্লিক করবেন আর কি, এই যে ওইখানে একটা ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখান থেকে স্টার্টে একটা ক্লিক করুন। স্টার্টে ক্লিক করার পরে আমি এই বোর্ডটা আগে ডিলিট করে দিই, নতুনভাবে দেখিয়ে দিচ্ছি আমাদের। তো তখন এখানে আমি আবার ক্লিক করতেছি। এখানে ক্লিক করলে এখানে স্টার্টে ক্লিক করুন। স্টার্টে ক্লিক করলে দেখবেন সেম এমনই আসবে। আসলে তো দেখুন স্টার্টে ক্লিক করার পর সেম এমনই আসবে। আসলে এখানে এগ্রিতে একটা ক্লিক করুন, এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখবেন দুইটা অ্যাড্রেস দিবে। দেখুন এখানে দুইটা অ্যাড্রেস দিবে, সোলানার অ্যাড্রেস প্লাস টোন অ্যাড্রেস। এখান থেকে অ্যাড্রেস উপর ক্লিক করলে এই অ্যাড্রেস কিন্তু কপি হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের ডলারটা ডিপোজিট করতে হবে। তো এইখানে কীভাবে কী করবেন সেটা আমি বলে দিচ্ছি। এখানে কিন্তু টোন ডিপোজিট করতে গেলে এখানে অবশ্যই আমাদের এই টোনের মাধ্যমে কাজটা করতে হবে। তো এখানে ফার্স্টে এই অ্যাড্রেসের উপর একটা ক্লিক করুন, করে টোন অ্যাড্রেসটা এখান থেকে কপি। তো এখানে স্টার্টে ক্লিক করার পর সেম এই অ্যাড্রেসটা কপি করার আগে আরেকবার কী করবেন, এখানে স্টার্ট, এই যে স্টার্ট আছে না, এই স্টার্টের উপর আবার একটা ক্লিক করুন। স্টার্টে ক্লিক করলে দেখবেন সেম এমনই আসবে। নিচের দিকের যে ব্যানারটা আছে, দেখুন নিচের দিকে যে ব্যানারটা আছে স্টার্টে দুইবার ক্লিক করুন। ক্লিক করলে দেখবেন সেম এমনই আসবে। যে দেখুন বারবারই কিন্তু একই অ্যাড্রেসই কিন্তু আমাদের আসবে আর কি। তো এই অ্যাড্রেসটা কী করবেন, এই বোর্ডের থেকে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। অবশ্যই এই টোন অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। তো আমি টোন অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে আপনারা চাইলে টন কিপার থেকেও পারেন, আমাদের এই যে টোন ওয়ালেট থেকে টন কিপারে যদি থেকে থাকে টোন, সেখান থেকেও ডিপোজিট করতে পারেন, বিনান্স থেকেও পারেন। তো আমি বিনান্সে চলে যাচ্ছি। বিনান্সে যাওয়ার পর এখান থেকে আমার যেহেতু টোন নাই, তো টোনটা আমি এখান থেকে আগে বাই করে নিচ্ছি। তো টোনটা আমি বাই করে নিব এখান থেকে, আমি বাই করে নিচ্ছি এখান থেকে মার্কেট করে একবার আমি বাই করে নিচ্ছি।
তো বাই করে নেওয়ার পর এখান থেকে আমি টোনটা এখান থেকে উইথড্র করবো। তো টোনটা উইথড্র করার জন্য ফার্স্টে টোনের উপর আমি একটা ক্লিক করবো। তো টোনের উপর ক্লিক করলাম, টোনের উপর ক্লিক করার পরে এখানে সেন্ডে একটা ক্লিক করবো। সেন্ডে ক্লিক করার পরে এখানে ওয়ান সাইন উইথড্রোতে ক্লিক করবো। ওয়ান সাইন উইথড্রোতে ক্লিক করার পরে এখানে কিন্তু দেখুন তারা বলছে যে মিনিমাম $10 লাগবে। তো দেখুন আমি বেশি করে নিয়েছি, আমরা $12 নেবেন আর কি, 11 থেকে $12 নেবেন, আমি একটু বেশি করে নিয়েছি। তারপরে এখানে ওপেন নেটওয়ার্কে ক্লিক করুন। ওপেন নেটওয়ার্কে ক্লিক করে এই যে নেটওয়ার্ক ঠিক আছে, এখানে অ্যাড্রেসটা যে অ্যাড্রেসটা নিয়ে আসছেন কপি করে সেই অ্যাড্রেসটা এখানে দেবেন, এখানে কোনো মেমো দেওয়া লাগবে না। তো এটা আমি দিয়ে দিলাম ম্যাক্স করে। তো এখান থেকে আবার অ্যাড্রেসটা দেখে নেবেন। এই যে দেখুন এই কাজটা করার জন্য অবশ্যই এই অ্যাড্রেসটা কপি করে এখানে থেকে এখানে চলে আসবেন। আসার পর অ্যাড্রেসটা মিলিয়ে নেবেন, নেওয়ার পর এখানে ম্যাক্স দিবেন, কোনো মেমো দেওয়া লাগবে না। তারপর এখানে উইড্রোতে একটা ক্লিক করুন। তো উইড্রোটা আমি করে দিচ্ছি, দেখুন কোনো মেমো দেওয়া লাগবে না। এখান থেকে সাবমিটে ক্লিক করবেন, তো মেমো লাগবে না, এখান থেকে আমি উইড্রো করে দিলাম। তো আমাদের টন কিপার থেকেও কিন্তু দিতে গেলেও কিন্তু যদি টন কিপারে থেকে থাকে টোন, সেখান থেকেও কিন্তু কোনো মেমো লাগবে না। তো এটা আমি উইড্রো করে দিয়ে দিলাম এখান থেকে। দেখুন উইড্রো কিন্তু এখান থেকে প্রসেসিং আছে, তো একটু অপেক্ষা করি আমি। তো উইড্রোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। উইড্রোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে চলে আসবেন। আসার পর এখানে এই যে ওয়ালেট অপশন আছে, ওয়ালেটে একটা ক্লিক করেন। তো ওয়ালেটে ক্লিক করে এখানে ওয়ালেটে ক্লিক করেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে টোন ওয়ালেটে একটা ক্লিক করেন। এই যে টোন ওয়ালেট, তো টোন ওয়ালেটে একটা ক্লিক করুন। তো টোন ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের টোন ব্যালেন্সটা শো করবে। এই যে দেখুন 3.77, এই যে দেখুন $12.39 কিন্তু আমার এখানে টোন আছে। তো এটা দেখার জন্য আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কীভাবে দেখবেন। সেটা হচ্ছে এখানে ওয়ালেটে ক্লিক করবেন। এখানে এসে ওয়ালেটে ক্লিক করার পরে এখানে চলে আসবেন টোন ওয়ালেট সিলেক্ট করে, তারপর এখানে ওনাদের টোটাল ব্যালেন্সটা এখানে দেখতে পাবেন। তো এখানে কিন্তু ট্রেডিং করতে হবে। তো এই ট্রেডটা করার জন্য আপনারা ক্লিক করবেন এই যে মেন মেনুতে একটা ক্লিক করবেন, এই যে মেন মেনু, তো এইখানে একটা ক্লিক করবেন। মেন মেনুতে ক্লিক করার পরে এইখানে চলে আসবেন। আসলে এইখানে, তো এখানে আসার পর এখানে বাইসেলের উপর একটা ক্লিক করবেন, এই যে বাইসেল, তো বাইসেলের উপর আমি একটা ক্লিক করতেছি। বাইসেলের উপর ক্লিক করার পর এইখানে টোকেন লিস্টের উপর একটা ক্লিক করুন। তো আমি টোকেন লিস্টের উপর একটা ক্লিক করতেছি। তো টোকেন লিস্টের উপর ক্লিক করার পরে এখানে আমাদের টোকেন লিস্ট, তারপরে এখানে দিলাম, তারপরে এখানে এই যে দেখুন টোন টোকেন বলে একটা অপশন আছে, এই যে টোন টোকেনের উপর একটা ক্লিক করুন। তো আমি টোন টোকেনের উপর একটা ক্লিক করতেছি। তো এখানে আমাদের টোকেনগুলো শো করবে। দেখুন এখানে কিন্তু চারটা তাদের যেগুলোতে বেশি বেশি ট্রেড হচ্ছে সেইটা চারটা টোকেন কিন্তু এখানে শো করবে। তো শো করার পর এখানে কিন্তু দেখুন নোট কয়েন আছে, যে চারটা টোকেন এদের নিচেই শো করবে। তো এটা করার জন্য ফার্স্টে যে নোটের উপর একটা ক্লিক করেন, এই যে নোট, তো নোটের উপর আমি একটা ক্লিক করতেছি। নোটের উপর ক্লিক করার পরে তো এখানে আসবেন। আসার পর এখানে দেখুন স্লিপেজ কিন্তু 25 দেওয়া আছে, এই যে স্লিপেজটা 5 করতে হবে। তো এইখানে একটা ক্লিক করুন, যে স্লিপেজে ক্লিক করুন। স্লিপেজে ক্লিক করার পরে এখানে 5 দিবেন, 5 দিয়ে এটা সেন্ড করে দিবেন। দেখুন স্লিপেজ কিন্তু 25, এই 5 দিয়ে এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে এখানে দেখবেন স্লিপেজ 5 হয়ে গেছে, দেখছেন এটা কিন্তু 5 হয়ে গেছে। তারপর এখানে দেখুন এই যে সেট বাই অ্যামাউন্ট, এইখানে একটা ক্লিক করুন, এই যে বাই অ্যামাউন্ট এইখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার পর আমাদের বাই করতে হবে। এখানে দেখুন টোটাল আমার 3.77 আছে, অবশ্য $10 প্লাস দিয়ে বাই করতে হবে। তো সেদিকে হিসাব করে কিন্তু এখানে আমাদের বাইটা করতে হবে। তো আমি দিব 3 পয়েন্ট আমি একটু দেখে আসি। তো এখানে দেখুন 3.2 দিব, 3.2 দিলে আমাদের $10.5 মতো হবে আর কি। আমার কিন্তু 3.77 আছে। তো এটা এই অ্যামাউন্টটা দিবেন। তো এটা দেওয়ার পর এখানে সেন্ডে একটা ক্লিক করুন। এখানে সেন্ডে ক্লিক করলে এই যে দেখুন এখানে কিন্তু আমাদের এই যে দেখুন বাই যে অপশন আছে সেট বাই অ্যামাউন্ট 3.2 হয়ে গেছে। আর এখানে স্লিপেজ কিন্তু 5 করে দিয়েছিলাম, দুইটা কিন্তু হয়ে গেছে। তারপরে এখানে বাইতে একটা ক্লিক করুন অবশ্য। তো আমি বাইতে একটা ক্লিক করে দিলাম। বাইতে ক্লিক করার পরে এখানে বাইতে ক্লিক করার পরে এখানে বাই নটে আবার একটা ক্লিক করবেন। এখানে বাই নটে এটা কনফার্ম হবে আর কি। এই যে দেখুন ওয়েটিং ফর কনফার্মেশন হচ্ছে এখানে একটু এখানে দেখুন এটা কনফার্ম হয়ে গেছে, এখানে কিছু করা লাগবে না। এখানে কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের শো করবে। এখানে কিন্তু দেখুন ওয়েটিং ফর ইনফরমেশন, এখানে ডান চলে আসবে, একটু অপেক্ষা করবো। দেখুন এটা কিন্তু কনফার্ম, এই যে দেখুন এখন কিন্তু ডান চলে আসছে, এই যে দেখুন ডান চলে আসছে, অটোমেটিকভাবে ডান চলে আসছে। এবার এখান থেকে আমি ব্যাগে চলে যাবো। দেখুন আমার যে বেলামটা আছে এর ভিতরে চলে যাবো। তো এখানে আমি চলে যাচ্ছি। এইখানে আসার পর দেখুন আমার যে বাই ট্রেডের জন্য কিন্তু দেখুন এখানে 750টা কিন্তু পিএম কিন্তু আমার কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। তো 750টা একবার বাই করার জন্য 750টা পয়েন্ট দিয়ে দিয়েছে, প্লাস এইখানে আরও 750টা পয়েন্ট দিয়ে দিবে এই যে সেলের জন্য। তো সেলটা কীভাবে কী করবো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে একবার বাই করছেন যেহেতু এখানে সেল করতে গেলে এই যে দেখুন বাই করছে, এবার সেল করতে হবে। তো সেল করলে কিন্তু ওখান থেকে আরও একটা পয়েন্ট দিবে। এই যে দেখুন এখান থেকে কিন্তু আবারও পয়েন্ট দিবে, 750টা আছে না, এখান থেকে আবারও পয়েন্ট দিবে। তো সেটা করার জন্য দেখুন সেল করার জন্য কী করবো, এখানে কিন্তু দেখুন আমার কিন্তু এত পরিমাণে কিন্তু নোট কয়েন কিন্তু বাই হয়ে গেছে। তো সেল করার জন্য এখানে সেল not এখানে একটা ক্লিক করুন। তো সেল নটের উপর ক্লিক করার পর এখানে কিন্তু এই যে স্লিপেসের উপর একটা ক্লিক করুন, এই যে সেট স্লিপেস এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করে স্লিপেসটা 5 দিয়ে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পরে এখানে কিন্তু দেখুন সেট ওয়াল অ্যামাউন্ট 100% আছে, এখানে আর কিছু করা লাগবে না। তারপর এখানে সেলে একটা ক্লিক করুন। তো সেলে ক্লিক করলে এখানে দেখুন এটা কিন্তু সেল হয়ে যাবে। এখানে এই যে সেলে ক্লিক করলাম, তো এটা ইন্স্যুরেন্স ব্যালেন্স আছে। তো এখানে দেখুন আমার কিন্তু টোন কিন্তু ফি কিন্তু কম হয়ে গেছিলো। তো এখান থেকে আমি আবার 0.55 এখানে আমি কিন্তু 0 পয়েন্ট আমার কিন্তু এত প্রয়োজন। তো আমি এখানে আবার টোন ডিপোজিট করে নিলাম। তো টোন ডিপোজিট করার পর এখানে আবার সেলে ক্লিক করতেছি। সেলে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ পরে এখানে সেলে ক্লিক করবো। তো ডিপোজিটটা এখনও আমার আর কি হয়নি। তো ডিপোজিটটা যখন হবে আর কি এখানে সেলে ক্লিক করলে আমার কিন্তু এটা কিন্তু সাথে সেল হয়ে যাবে। তো আমি একটু অপেক্ষা করি। তো এই ক্ষেত্রে আপনারা $13.5 মতো এখানে নিয়ে আসবেন, আসলে টোন নিয়ে আসবেন $13.5 মতো, তাহলে আমাদের কোনো প্রবলেম হবে না আর কি। আমার কিন্তু অল্প একটু কম পড়ছিল, তো $13 প্লাস নিয়ে আসবেন আর কি, তাহলে কোনো সমস্যা এখানে আপনাদের হবে না। এখানে কিন্তু আমার উইড্রোটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে আমি সেলে ক্লিক করবো, দেখবেন এটা সেল হয়ে যাবে। দেখুন এটা কিন্তু প্রসেসিং আছে, কিছুক্ষণ পরে এখানে কিন্তু ওয়েট ফর কনফার্মেশন হবে কিছুক্ষণ পরে। তো এটা প্রসেসিং আছে, আমি একটু অপেক্ষা করবো এখানে। তো দেখুন এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, এখানে ওয়েট করতে বলছে, এখানে ডান চলে আসবে, একটু অপেক্ষা করবেন। এখানে আপনারা এখানে 4টা টোন ডিপোজিট করবেন, তাহলে আপনাদের প্রবলেম হবে না। আমি কিন্তু 3.77 নিয়েছিলাম কিন্তু এখানে, তো এই জন্য কিন্তু সমস্যা হয়েছিল। আপনারা 4টা নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না আপনাদের। দেখুন এটা কিন্তু আমার ডান হয়ে গেছে। ডান হয়ে যাওয়ার পর এখান থেকে এটা চলে আসছে। আসার পর এখানে মেন মেনুতে ক্লিক করেন। মেন মেনুতে ক্লিক করে এখানে আপনাদের ওয়ালেটে ক্লিক করলে আমাদের টোনটা দেখতে পাবেন। দেখুন আমি ওয়ালেটে ক্লিক করতেছি। ওয়ালেটে ক্লিক করার পর এখানে টোন ওয়ালেটে ক্লিক করে নিচ্ছি। টোন ওয়ালেটে ক্লিক করলে আমাদের টোটাল ব্যালেন্সটা কিন্তু আমি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। এখান থেকে অল্প কিছু ফি কাটবে। দেখুন আমার কিন্তু $14.66 আছে। এখানে কিন্তু আমি $12, $12.50 মতো নিয়ে আসলাম। আপনারা 4টা টোন নিয়ে আসবেন, তাহলে কোনো প্রবলেম হবে না। তো এখান থেকে আমি বেলামে চলে যাবো। বেলামে চলে যাওয়ার পর এখানে দেখবেন এখানে একটা আমি এই যে রিলোড দেওয়ার আগে কিন্তু দেখুন আমার 1500 এমপি পয়েন্ট কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখানে এলিজিবল হয়ে গেছে এবার। তো 1500 এমপি পয়েন্ট কিন্তু হয়ে গেছে। তো যখন তারা এখান থেকে airdrop দিবে, আমি কিন্তু এখন এলিজিবল আছি এখানে। তো তারা বলছে 700 এমপি, তো দুইবার বাইসেল করার জন্য কিন্তু অবশ্যই দুইবার বাইসেল করা লাগবে, তার জন্য 1500 এমপি পয়েন্ট পাবেন। তো এখানে এটা করার পর এখানে উইথড্র ওয়াল টোন এইখানে একটা ক্লিক করেন। এটা এই যে টোনটা এবার উইথড্র করে নিয়ে যাবেন। তো এই উইথড্র করার জন্য উইথড্র ওয়াল টোনের উপর একটা ক্লিক করেন। তো উইথড্র ওয়াল টোনের উপর ক্লিক করার পরে এখানে আমাদের অবশ্য টোন অ্যাড্রেসটা দিতে হবে। দেখুন এখানে কিন্তু টোন অ্যাড্রেসটা দিতে বলছে। তো টোন অ্যাড্রেসটা কোথা থেকে নিয়ে আসবেন, বিনান্সে উইথড্র দিবেন যেহেতু। তো আমি চলে যাচ্ছি বিনান্সে। বিনান্সে আসার পর ডিপোজিটে ক্লিক করবো। ডিপোজিটে ক্লিক করার পর এখানে টোন লিখে সার্চ দিলাম। তো অবশ্য বিনান্সে নিতে গেলে কিন্তু অবশ্য আমাদের মেমো দেওয়া লাগবে, মেমো না দিলে কিন্তু পাবেন না। তো এখানে ফার্স্ট আমি এই অ্যাড্রেসটা দিব, এই যে অ্যাড্রেসটা দিব, এই অ্যাড্রেসটা কপি করে এখানে চলে আসবো, বিনান্সে চলে এই যে বোটের ভিতরে চলে আসবো। আসার পর এখানে অ্যাড্রেসটা অবশ্যই এখানে পেস্ট করে দিয়ে এটা সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখানে দেখুন এখানে সেট মেমো বলে, এখানে অবশ্য কনফার্ম উইথড্র এটা করবেন না, এটা যদি শুধু টোন ওয়ালেট হয় তাহলে কনফার্ম করে দিবেন। যেহেতু বিনান্স আমি এক্সচেঞ্জে নেবো সেহেতু মেমোটা দেওয়া লাগবে, তার জন্য এখানে সেট মেমোতে একটা ক্লিক করুন। তো আমি সেট মেমোতে ক্লিক করতেছি। এবার তাদের মেমো অ্যাড্রেসটা এখানে দিতে হলো। দেখুন এখানে কিন্তু মেমো দিতে বলছে। তো তার জন্য আমি চলে যাবো আমার বিনান্সে। বিনান্সে যাওয়ার পর এখান থেকে এই যে মেমোটা আছে, মেমোটা কপি করে এখানে নিয়ে এখানে দিয়ে দেবো। তো মেমোটা আমি দিয়ে দিলাম এখানে। তো মেমোটা দিয়ে দেওয়ার পর এখানে দেখুন আমাদের মেমো ঠিক আছে, আমার মেমো ঠিক আছে, ওয়ালেট অ্যাড্রেসটাও এখানে সব দুইটাই কিন্তু ঠিক আছে। তারপর এখানে কনফার্ম উইথড্র এখানে একটা ক্লিক করুন। কনফার্ম উইথড্রতে ক্লিক করলে আমাদের ওয়াল অ্যামাউন্টটা এখান থেকে উইথড্র হয়ে যাবে। দেখুন এখানে ওয়েটিং ফর কনফার্মেশন আসবে, এখানে একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণ পর এটা কিন্তু উইথড্র হয়ে আমাদের বিনান্সে চলে যাবে। তো আমি একটু অপেক্ষা করবো এখানে। দেখুন এটা কিন্তু আমার উইথড্র হয়ে গেছে, দেখছেন এটা কিন্তু ডান হয়ে গেছে। কিছুক্ষণ পরে কিন্তু আমি এটা বিনান্সে পেয়ে যাবো। তো এইভাবে আর কি আপনাদের কাজটা করবেন। তো এটা আমি দেখালাম না, বিনান্সে আমি আর কি কিছুক্ষণ পরে কিন্তু এটা পেয়ে যাবো। তো এইভাবে আর কি আপনারা কাজটা করবেন। দেখুন নোটিফিকেশন কিন্তু চলে আসছে বিনান্সে। তো আমি কিন্তু বিনান্সে রিসিভ করে ফেলছি। এখানে আপনাদের সর্বোচ্চ ফি গেলে হয়তো 40 থেকে 50 সেন্টের মতো ফি যাবে।